পশ্চিমবঙ্গের রাজনীতি সর্বদা দেশের সবচেয়ে আকর্ষণীয় এবং আক্রমণাত্মক রাজনৈতিক লড়াইগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়েছে। দুই হাজার একুশ সালের নির্বাচন সমগ্র জাতিকে অবাক করে দিয়েছিল, যখন মোদী এবং শাহের পূর্ণ শক্তি সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ জয়লাভ করে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও বাংলার রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তার দল তৃণমূল কংগ্রেস কেবল রাজ্যে শক্তিশালী ক্ষমতা ধরে রাখেনি, বরং দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের জন্য বিজেপির আশাকেও একটি উল্লেখযোগ্য আঘাত দিয়েছে। মমতার ক্যারিশমা, বাংলার পরিচয়ের রাজনীতি এবং কল্যাণমূলক প্রকল্পগুলি আজ তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অন্যদিকে দুই হাজার একুশ সালে সাতাত্তরটি আসন জিতে বিজেপি প্রমাণ করেছে যে এটি এখন বাংলায় একটি প্রধান শক্তি। তবে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল প্রমাণ করেছে যে বাংলায় বিজেপির ঢেউ যতটা আশা করা হয়েছিল ততটা শক্তিশালী ছিল না। দলটি বর্তমানে সংঘ পরিবার এবং সংগঠনের উপর নির্ভর করে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য একটি শক্তিশালী কৌশল তৈরি করছে। এদিকে বামফ্রন্ট এবং কংগ্রেস জোট আবারও তাদের পুরানো সমর্থন ভিত্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে। সিপিএম যুব ও ছাত্রদের মাধ্যমে ক্ষমতায় ফিরে আসার আশা করছে, অন্যদিকে কংগ্রেস গ্রামীণ এলাকায় তার অবস্থান শক্তিশালী করার দিকে মনোনিবেশ করছে। বাংলার রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল বেকারত্ব, কেন্দ্ররাজ্য সংঘাত, সাম্প্রদায়িক মেরুকরণ, নারী নিরাপত্তা, দুর্নীতি এবং পঞ্চায়েত নির্বাচনে সহিংসতা। তাই বড় প্রশ্ন হল, মমতা বন্দ্যোপাধ্যায় কি তৃতীয় মেয়াদে তার ক্ষমতা ধরে রাখতে পারবেন? বিজেপি কি বাংলায় সরকার পরিবর্তনের স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি বাম কংগ্রেস জোট আরেকটি অলৌকিক ঘটনা ঘটাবে? আসুন সাম্প্রতিক একটি জনমত জরিপের মাধ্যমে অনুসন্ধান করা যাক, আজ যদি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় তবে কে সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কে পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন। তাহলে আসুন পশ্চিমবঙ্গ সম্পর্কে সর্বশেষ জনমত জরিপ শুরু করি এবং দেখি কোন দল একশো আটচল্লিশ আসনের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। সুতরাং প্রথম জেলা হিসেবে উঠে এসেছে ঝাড়গ্রাম, যেখানে চারটি বিধানসভা আসন রয়েছে। পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার চারটি আসনের জরিপের ফলাফল প্রকাশিত হয়েছে। কংগ্রেস দল শূন্য আসন পাবে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল তিনটি আসন পাবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি ঝাড়গ্রাম জেলা থেকে একটি আসন হারাবে বলে ধারণা করা হচ্ছে। এভাবেই পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা হল মালদা, যেখানে বারোটি বিধানসভা আসন রয়েছে। মালদা জেলার বারোটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপ এবং মতামত জরিপগুলি দেখা যাক।
মালদা জেলার জরিপের ফলাফলে দেখা যাচ্ছে কংগ্রেস দল চারটি আসন জিতবে, তৃণমূল ছয়টি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি এখান থেকে দুটি আসন জিততে পারে। পরবর্তী জেলা মুর্শিদাবাদের সর্বশেষ জরিপের ফলাফল বাইশটি বিধানসভা আসনের জন্য প্রকাশিত হয়েছে। কংগ্রেস দল মুর্শিদাবাদ জেলা থেকে পাঁচটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল পনেরোটি আসন হারাবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলা থেকে বিজেপি দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এবার আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করা যাক, যা পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা। আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জনমত জরিপের ভিত্তিতে কংগ্রেস দল একটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসও এখান থেকে একটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি আলিপুরদুয়ার জেলা থেকে তিনটি আসন জিততে পারে। পরবর্তী জেলা হল দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে একত্রিশটি বিধানসভা আসন রয়েছে। সর্বশেষ জনমত জরিপের ভিত্তিতে কংগ্রেস দল এই একত্রিশটি বিধানসভা আসন থেকে পাঁচটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে তেইশটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি এখান থেকে তিনটি আসন জিততে পারে। এবার আলিপুরদুয়ার জেলার নয়টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করা যাক, যা পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা। কোচবিহার জেলার নয়টি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জনমত জরিপের দিকে তাকালে কংগ্রেস দল প্রতিটি জেলা থেকে একটি করে আসন জিতবে বলে মনে হচ্ছে। তৃণমূল কংগ্রেসও প্রতিটি জেলা থেকে একটি করে আসন জিতবে বলে মনে হচ্ছে। বিজেপি এখানেও শক্তিশালী অবস্থানে রয়েছে বলে মনে হচ্ছে। কোচি জেলায় বিজেপি সাতটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনার তেত্রিশটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপও প্রকাশিত হয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে কংগ্রেস দল চারটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস চব্বিশটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি এখানে পাঁচটি আসন জিততে পারে। হুগলি জেলার ষোলোটি বিধানসভা আসনের বিষয়ে সর্বশেষ জরিপ জনমত জরিপে দেখা যাচ্ছে যে কংগ্রেস দল প্রতিটি জেলা থেকে দুটি করে আসন জিতবে। তৃণমূল কংগ্রেস বারোটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি হুগলি জেলা থেকে দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এগিয়ে পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা হল হাওড়া, যার আঠারোটি বিধানসভা আসন রয়েছে। হাওড়া জেলার আঠারোটি বিধানসভা আসনের সর্বশেষ জরিপ প্রকাশিত হয়েছে। কংগ্রেস পার্টি তিনটি আসন, তৃণমূল কংগ্রেস তেরোটি আসন এবং বিজেপি দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী জেলা হল জলপাইগুড়ি। সাতটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপ এবং মতামত জরিপের ভিত্তিতে জলপাইগুড়ি জেলায় কংগ্রেস পার্টি তাদের খাতা খুলতে পারছে না। তৃণমূল কংগ্রেস দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে।
বিজেপি জলপাইগুড়ি জেলা থেকে পাঁচটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও কালিম্পং জেলার একটি বিধানসভা আসন এখানে পড়ে। অতএব কালিম্পং বিধানসভা আসনটি বিজেপির দখলে যাওয়ার কথা রয়েছে। দার্জিলিং জেলার পাঁচটি বিধানসভা আসনের বিষয়ে দার্জিলিংয়ের জরিপের ফলাফল দেখায় যে কংগ্রেস পার্টি এখানে তাদের খাতা খুলতে পারছে না। তৃণমূল কংগ্রেস দার্জিলিংয়ে দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এখানে তিনটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। দার্জিলিং জেলার মধ্যেও বিজেপি শক্তিশালী অবস্থানে রয়েছে বলে মনে হচ্ছে। এদিকে যদি আমরা পরবর্তী জেলা নদিয়ার সতেরোটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপ মতামত জরিপগুলি দেখি, তাহলে কংগ্রেস দল দুটি আসন, তৃণমূল কংগ্রেস এগারোটি আসন এবং বিজেপি চারটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এখনও পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গের একশো আশিটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপ মতামত জরিপগুলি দেখেছি, যেখানে কংগ্রেস দল সাতাশটি আসন, তৃণমূল কংগ্রেস একশো তেরোটি আসন এবং বিজেপি চল্লিশটি আসন জিততে দেখা যাচ্ছে। তাহলে পরবর্তী জেলা পূর্ব বর্ধমানে যাওয়া যাক। পূর্ব বর্ধমানের ষোলোটি আসনের মধ্যে কংগ্রেস দল একটি আসন, তৃণমূল কংগ্রেস এগারোটি আসন এবং বিজেপি চারটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী জেলা পূর্ব বর্ধমানে কংগ্রেস একটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে বিজেপি চারটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। পূর্ব বর্ধমানে কংগ্রেস একটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেস চারটি আসন জিতবে। তৃণমূল কংগ্রেস ছয়টি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলা থেকে বিজেপি তিনটি আসন জিততে পারে। একেবারে এগিয়ে গিয়ে বীরভূম জেলার এগারোটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করা যাক। এখানে কংগ্রেস দল একটি আসন, তৃণমূল কংগ্রেস আটটি আসন এবং বিজেপি দুটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তী জেলা হল কলকাতা, যেখানে এগারোটি বিধানসভা আসন রয়েছে। কলকাতা জেলার এগারোটি বিধানসভা আসনের সর্বশেষ জরিপে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এখানে স্পষ্ট জয়লাভ করছে। এর অর্থ হল কলকাতার এগারোটি বিধানসভা আসনই তৃণমূল কংগ্রেসের দখলে যাবে। পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি বিধানসভা আসনের ধারাবাহিকতায় কংগ্রেস দল এই ষোলোটি আসনের মধ্যে দুটি জিততে পারে। তৃণমূল কংগ্রেস নয়টি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। বিজেপি পাঁচটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুরের পনেরোটি বিধানসভা আসন বিবেচনা করি, তাহলে কংগ্রেস দল এই পনেরোটি আসনের মধ্যে দুটি জিততে পারে। তৃণমূল কংগ্রেস দশটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে।
বিজেপি এখানে তিনটি আসন জিতবে বলে ধারণা করা হচ্ছে। এগিয়ে গেলে পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা হল পুরুলিয়া। এখানে মোট নয়টি বিধানসভা আসন রয়েছে। পুরুলিয়া জেলার নয়টি আসনের জরিপে দেখা যাচ্ছে যে কংগ্রেস পার্টি এখানেও জয়লাভের সম্ভাবনা কম। পুরুলিয়া জেলা থেকে তৃণমূল কংগ্রেস পাঁচটি আসন জিততে পারে, বিজেপি চারটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা বাঁকুড়ার বারোটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জনমত জরিপ বিবেচনা করুন এবং কংগ্রেস পার্টি একটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেস এখানে ছয়টি আসন জিততে পারে, বিজেপি পাঁচটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। এগিয়ে চলুন, পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা উত্তর দিনাজপুরের নয়টি বিধানসভা আসনের কথা বলি। এই নয়টি আসনের মধ্যে কংগ্রেস পার্টি একটি আসন জিততে পারে, তৃণমূল কংগ্রেস ছয়টি আসন জিততে পারে, বিজেপি এখানে দুটি আসন জিততে পারে। এরপরে পশ্চিমবঙ্গের পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরের ছয়টি বিধানসভা আসনের কথা বলি। দক্ষিণ দিনাজপুর জেলার ছয়টি বিধানসভা আসনের সর্বশেষ জরিপে দেখা যাচ্ছে যে কংগ্রেস পার্টি শূন্য আসন জিততে পারে, তৃণমূল কংগ্রেস চারটি আসন জিততে পারে, বিজেপি এখানে দুটি আসন জিততে পারে বলে ধারণা করা হচ্ছে। তাহলে এটি পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের জন্য সর্বশেষ জরিপের মতামত জরিপ। আপনি দেখতে পাচ্ছেন যে কংগ্রেস পার্টি পঁয়ত্রিশটি আসন পাবে, তৃণমূল কংগ্রেস একশো উননব্বইটি আসন পাবে এবং বিজেপি এখানে সত্তরটি আসন পাবে। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস অনেক এগিয়ে, সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা ছাড়িয়ে গেছে। এখানে সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা একশো আটচল্লিশটি। আপনি দেখতে পাচ্ছেন যে তৃণমূল আবারও পশ্চিমবঙ্গে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠনের জন্য প্রস্তুত। এবার তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে, অন্যদিকে কংগ্রেস দল উল্লেখযোগ্যভাবে পিছিয়ে রয়েছে। তাহলে আপনার কি মনে হয় তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে পারবে, নাকি এবার বিজেপি বা কংগ্রেস দল বাংলায় ক্ষমতা দখল করবে? আপনি আমাদের ভিডিওটি বাংলার কোন জেলা থেকে দেখছেন? পশ্চিমবঙ্গে আপনি কেমন মুখ্যমন্ত্রী দেখতে চান? মন্তব্য বিভাগে মন্তব্য করে আপনার মতামত জানান।